আগে পাতাগুলো মানে ছেড়ে নেই, এগুলো পাতা হচ্ছে বড়, এগুলো কাটতে হবে। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমি এবং আমার ফ্যামিলি অলরেডি সবাই ভালো আছি। দোয়া করে আপনারা ভালো থাকবেন। আজকে বাজার থেকে নিয়ে আসলাম এটা তেলাপিয়া মাছ। এটা হচ্ছে তেলাপিয়া মাছ, এটা তেলাপিয়া মাছ নিয়ে আসলাম। তো অনেকদিন থেকে তেলাপিয়া মাছ বাড়িতে আনি না, আজকে নিয়ে আসলাম। তেলাপিয়া মাছে কাটা বেশি কিন্তু স্বাদ খুব। তো আজকে লাভলি বললাম যে আমি আজকে রান্না করব, এই জন্য আমি আজকে আসলাম আপনাদের সামনে আবারও। তো আপনারা সবাই পুরো ভিডিওতে সঙ্গে থাকবেন, দেখবেন আজকে ভিডিও অনেক কিছু আছে, কারণ আজকে যে ভিডিওটা করব অনেক সুন্দর ভিডিও এবং অনেক মানে দেখার মতো কিছু জিনিস আছে। তো সবাই এই ভিডিওর সঙ্গে থাকবেন। এখন আমি মাছটা কুটে নেব। তো এখন মাছটা আমি কুটে নিব। আমার একটু সমস্যা হবে, আর মাছ কুটি নাই, ঠিক আছে, আজকে কুটতেছি। মানুষ তেলাপুয়া মাছ, কই মাছ, এরা এত খারাপ, কারণ এরা গাছে উঠতে কোনো দ্বিধাবোধ করে না, এরা গাছে উঠে, গাছ পর্যন্ত উঠে এরা। আমার একটু সমস্যা বলতে কি, এগুলো করতে হঠাৎ যেহেতু শেখা লাগে, তো শেখাটা ভালো। তো মাছটা মানে আঁশগুলো আছে, এগুলো নিতে হবে এইভাবে। মাছগুলো পিছলা, এত পিছলা ধরা যায় না। তো মাছটা এখন কেটে নিব।
মাছের দিকে ডিম দেখা যায়। তো মাছটা কোটা শেষ, এবার মাছটা ধুয়ে নেব। তো মাছটা কোটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই যে মাছটা ধুয়ে মানে কোটা ধোয়া শেষ, এই যে দেখেন কত সুন্দর। তো এখন মাছটা চড়াই দেব। তো মশলা সব বাটা আছে, পেঁয়াজটা বেটে নেই।
বাড়তে তো সেই ভালো।
আমার এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম বাটা। তো পেঁয়াজগুলো বাটা শেষ, এখন পেঁয়াজগুলো উঠাই নিব। তো এখন আমি পেঁয়াজ মরিচগুলো কেটে নেব। পেঁয়াজ কাটে না কেন?
হাতে শক্তি নাই।
হাতে শক্তি আমি আটকে, আমি দেখি আটকে আটকে যাবে কেন? এই জায়গায় নেই, পড়লে এই জায়গায় পড়বে। আমি পেঁয়াজ কাটি এক পাশে, পেঁয়াজ দৌড়ায় আর এক পাশে। মরিচ কি আমার সাথে ফান করতেছে নাকি?
তো কড়াইটা এখন তুলে দিলাম। এখন মাছগুলো ভুনা করে নেব। পেঁয়াজ মরিচগুলো দিলাম, এগুলো পরিমাণ মতো দিয়ে নেই, মানে আগুনে খুব একটা আঁচ লাগতেছে। এখন একটু তেল দিয়ে পরিমাণ মতো তেলটা দিয়ে নেব, কারণ কে কতটুকু তেল খান আমরা তো জানি না, তো আমাদের পরিমাণ মতো আমরা দিয়ে দিব। তো এখন মশলার পরিমাণগুলো দিয়ে দেবো। এই যে এটা হচ্ছে রসুন বাটা, আর এই যে পেঁয়াজ বাটা, আর এটা হচ্ছে জিরা বাটা। এগুলো একটু নেড়ে নিয়ে যাবে, আর দিয়ে না নিলে
অল্প একটু পানি দিয়ে নাও।
একটু পানি দেবো।
অল্প একটু পানি দিয়ে নাও।
এখন এই যে পরিমাণ মতো মরিচের গুঁড়োটা দিয়ে নেবো, হলুদের গুঁড়োটা দিই, আর লবণটা এই জায়গায় রাখা হয়েছে, লবণটা দিয়ে নিলাম। তো এখন একটু নেড়ে দেবো। আজকে প্রচণ্ড রোদ উঠছে, গরমে জীবন অতিষ্ঠ। তো মশলা কষানটা হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো আর মাছগুলো ভুনা করবো।
একটু পানি দিয়ে নেই,
অনেক গরম লাগতেছে তাই না?
গরম আজকে যে রোদ উঠছে,
অনেক কষ্ট লাগতেছে।
এই যে রান্না করা যা কষ্ট। তো আপনাদের বলতেছি, আপনাদের যারা মানে ভাবি আছে তাদেরকে মানে আমাদের গ্রামের ভাষায় খোঁড়া দেওয়া বলে, যে তোমাদের কি কাজ করো তোমরা, কাজ আমাদের চাইতে এদের কাজটাই মানে অনেক বড়, অনেক পরিশ্রমের কাজ এদের কাজটা। তাই আপনারা এদেরকে কখনো এই কাজটা ছোট মনে করবেন না। তো এখন মাছটা এখন ঢেকে দেবো, একটু কষান করে নিই। তো মাছটা একটু কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। একবার ঝোলটা দিয়ে দিই, বেশি না আসা করা যাবে না, মাছটা ভেঙে যাবে। তো এখন ঢেকে দেবো। তো মাছটা এখন হয়ে গেছে, মাছটা এখন নামাবো। ও মাছটা সেই ইয়ে গ্রাম বাইছিল বলে তোমার খাওয়া হবে আজকে। তো মাছটা এখন নামাই নেই।
তো মাছটা নামাইছি। তো মাছটার এখন দেবো একটু এই পরিমাণ মতো জিরার গুঁড়াগুলো একটু দিয়ে নেই। তো আপনারা এইভাবে খান কি না জানি না, এই যে পরিমাণ জিরার গুঁড়াগুলো দিয়ে নিলাম। তো আজকে পুঁই শাক, টাটকা পুঁই শাক বাজার থেকে নিয়ে আসলাম। সেই পুঁই শাকগুলো আজকে রান্না করব। তো পুঁই শাকগুলো এখন আমি মানে কুটে বেছে নিই। আগে পাতাগুলো মানে ছেড়ে নেই, এগুলো পাতা হচ্ছে বড়, এগুলো কাটতে হবে। আর এই ডাঁটাগুলো কেটে নিই। পুঁই শাকটা মানে রান্না খুবই বাঁচো বাঁচো, আব্বা আমার সাথে শেয়ার দিচ্ছে।
আমি একটু বাঁচি।
পুঁই শাকগুলো ভালো আছে না?
হ্যাঁ, ভালো আছে।
তো পুঁই শাকগুলো কোটা বাছা শেষ। এখন এই পুঁই শাকগুলো কী দিয়ে পাক করবো তার জন্য আলু প্রসেস করে রাখছি। এই আলু দিয়ে পুঁই শাক রান্না করবো। আলুগুলো এখন কেটে দিই। লাভলি, ও লাভলি,
কিসে?
আমি কি এলে পাই কাটতে
ওই যে পাইতেছ।
পাইতেছি না?
হুম। পাওনা শিখো,
হ্যাঁ,
ভবিষ্যতে কাজে লাগবো।
ভবিষ্যতে। হ্যাঁ, তো আজকে ক্যামেরাম্যান হচ্ছে লাভলি, আমি হচ্ছি রাঁধুনি।
তো এখন পুঁই শাকগুলো ধুয়ে নিব। একদম কচি কচি শাকগুলো, এগুলো কচি। আচ্ছা, সকালবেলা মানে ক্ষেত থেকে উঠাইছে সেই শাক এগুলো। তো এখন আলুটা কাটা হয়েছে, আলুটা ধুয়ে নেই। তো এখন পুঁই শাকটা রান্না করবো, তো কড়াইটা উঠাই দিলাম। এখন শাকের জন্য পরিমাণ মতো মানে মরিচ এবং পেঁয়াজগুলো কাটা হয়েছে, ওগুলো দিয়ে দেবো এখন। গরম। এখন তেলটা দিয়ে নেব। তো এখন একটু পানি দিয়ে নেই। তো এখন মশলাগুলো দিয়ে নেব। দিলাম রসুন বাটা, জিরা বাটা, এটা হচ্ছে পেঁয়াজ। তো মশলাগুলো দেওয়া শেষ, একটু নাড়া দিয়ে নিই।
ধোঁয়া আর গরম। পরিমাণ মতো হলুদের গুঁড়া দিলাম। তো এই লবণটা দিয়ে দেবো এখন। লবণটা দেওয়া শেষ, একটু নাড়াচাড়া করে নেই। একটু পানি দিতে হবে। রান্না করা যা কষ্ট, যা রান্না না করলে আপনারা কেউ বুঝতে পারবেন না। এটা একটু কষাই নেই। তো মশলা কষানটা হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে নেব। এই যে আলুগুলো দিলাম। চালটা সেই জ্বলছে, একটু পানি দিয়ে নেই। এখন আলুটা একটু কষাই নেই। তো কষানটা এখন হয়ে গেছে, একটু নাড়া দিয়ে নেই। একটু পানি দিব এখন। তো এই শাকটা এখন দিব।
ইস।
শাকটা দেওয়া শেষ, এখন উল্টাই নেব।
এখন ঢেকে দিলাম। তো ঢাকনাটা তুলে একটু নাড়ানি করে তাহলে একটু পানি দিতে হবে। ও দেখছো কচি পুঁইশাক দেখে কত সুন্দর মোলান হয়ে গোল মানে সেদ্ধ হয়েছে। তো এখন একটু হালকা একটু পানি দিয়ে নিই, আলুটা একটু সেদ্ধ হবে। আর একটু দিই। হয়ে গেছে, এখন ঢেকে দিলাম। তো অলরেডি শাকটা হয়ে গেছে, এখন শাকটা নামাবো। ও সেই সুন্দর হয়েছে শাকটা। বিসমিল্লাহ। তো আলহামদুলিল্লাহ অবশেষে আমার রান্না শেষ হয়েছে, এখন খাইতে বসছি। আজকে কেউ নেই, মাও কাজে ব্যস্ত, আব্বা কাজে ব্যস্ত, মানে গরু খাবার করতে গেছে। আমি আর লাভলি খাইতে বসছি। এই যে লাভলি খাইতে বসছে অলরেডি। লাভলি মানে আজকে দুইজনে তো এই জন্য আজকে বাইরে মানে পার্টিতে বসিনি, আজকে টেবিলে বসছি খাইতে। কীরকম হয়েছে লাভলি তরকারি?
তার সাথে সে হয়েছে।
সেই হয়েছে না?
হুম।
তো আমি খাই দেখি, আমার তরকারি আমি না খেলে তো বোঝা যাবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, খুবই ভালো হয়েছে। আর নিজের প্রশংসা নিজে বলা যাবে না, তো আপনারাই কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। তো ভালো হলে অবশ্যই জানাবেন যে কীরকম হয়েছে। যদি ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই একটু কমেন্টে জানাবেন এবং উৎসাহিত করার চেষ্টা করবেন, যেন আপনাদের উৎসাহিত করার মাধ্যমে আমাকে অনেক দূর নিয়ে যাবে। তো সবাইকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।